Bowling Shaheen Shah Afridi as per.
Series বাঁচাতে হলে জিততেই হতো পাকিস্তানকে। অন্যদিকে সিরিজ হাত করতে জেতার বিকল্প ছিল না নিউজিল্যান্ডের কাছে। ৫ ম্যাচ সিরিজে শেষ ম্যাচে এমন সমীকরণ ছিল দুই দলের কাছে। শেষ পর্যন্ত স্বাগতিক পাকিস্তান ৯ রানে ম্যাচটি জিতে নেয়। সিরিজ ড্র হয় ২-২-এ। পাকিস্তানে এই জয়ে ভূমিকা রেখেছেন অধিনায়ক বাবর আজম। ব্যাট হাতে বাবর হলেও বল হাতে শাহিন শাহ আফ্রিদি দৃষ্টি কেড়েছেন। লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে টসে জিতে পরে ব্যাট করতে নামে নিউজিল্যান্ড। লক্ষ্যমাত্রা ১৭৯ রানের। ইনিংসের প্রথম ওভারে শাহিন ফিরিয়ে দেন টম ব্যান্ডেলকে। পরবর্তীতে শাহিন নিয়েছেন আরও ৩ উইকেট। ব্যান্ডেল ফেরার পর টিম শেফার্ট ও মাইকেল ব্রেসওয়েল মিলে ধাক্কা সামাল দিয়েছেন। তবে দলীয় ৮১ রানে ৫০ করা শেফার্টের উইকেট পতন হলে চাপে পড়ে কিউইরা। ক্ষণে ক্ষণে উইকেট যেতে থাকে। দলীয় ১০৩ রানের মাথায় ৫ উইকেট হারায় দলটি। বেসওয়েলও এর ফাঁকে ২৩ রান করে ফেরত যান। জশ ক্লার্কসন কেবল অপরাজিত থেকেছেন। তবে জয়টি আর নিশ্চিত হয়নি। একদিকে ছিল উইকেট হারানোর মেলা। শেষ ৬ বলে প্রয়োজন ছিল ১২ রান। মোহাম্মদ আমিরের সেই ওভারে ২টি রান আউটের কবলে পড়ে সব উইকেট হারিয়ে বসে নিউজিল্যান্ড। তাতে ১৯.২ ওভারে ১৬৯ রানে শেষ হয় সফরকারীদের ইনিংস। শাহিন শাহ আফ্রিদি বল হাতে ৪ উইকেট নিয়েছেন। ওসামা মির নিয়েছেন ২টি উইকেট। এর আগে পাকিস্তান ইনিংস শুরু করার দ্বিতীয় ওভারে হারায় সাইম আইয়ুবকে। তবে ওপেনার বাবর ঠিকই দায়িত্ব কাঁধে তুলে নেন। ওসমান খানের সাথে গড়ে তোলেন জুটি। ওসমান ৩১ রানে ফিরলেও দলীয় শতক পূর্ণ করে বাবর প্যাভিলিয়নে পথ ধরেছেন। ৪৪ বলে ৬৯ রানে ইনিংস খেলেছেন পাকিস্তানের দলীয় অধিনায়ক। ক্রিজে তখন ফখর জামান ছিলেন। এই ব্যাটার পাকিস্তানকে লড়াই করার পুঁজি এনে দেওয়ার সবটুকু চেষ্টা করেছেন। তার ৩৩ বলে ৪৩ রানে ইনিংস ছিল কার্যকরী। শেষ দিকে শাদাব খান ১-৬ ও ১-৪-এ ৫ বলে ১৫ রান করে অপরাজিত ছিলেন। ফলে নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৭৬ রানের সংগ্রহ তুলতে সক্ষম হয় পাকিস্তান।